আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ম্যাক্সির গলা এবং চেইন লাগানো হয়। প্রথমে গলাটাকে এভাবে ধরে তারপর এখানে তিন চার ইঞ্চির মতো একটা দাগ হবে, দাগ দিয়ে একটা চাকান দিয়ে নিতে হবে। দেখো, তারপরে এটার ভিতরে কুচি হবে। এটা হলো পিছনের গলা। যখন সামনেরটা বানাবো তখন সামনেরটা আলাদা। সামনেরটা বানানোর সময় যাতে আর কোনো সমস্যা না হয়, কারণ আমি আগে একটু সামনেরটা কাটে নিয়েছি, পরবর্তীতে লাগলে আরো বেশি করে কাটে নিব। প্রথমে এই সামনের যে গলাটা, ওটা মাঝখানটা আমরা কেটে নিয়েছি। তারপরে এটা এভাবে দিয়ে এভাবে কুচিটা লাগাতে হবে। এভাবে একটু যাওয়ার পরে যে চাকানটা দিয়েছি চার ইঞ্চি, এই চাকানটা হচ্ছে এখানে। এখানে দেওয়ার পরে, কারণ এটা মারার সময় একটু টানা ছাড়া মারতে হবে নর্মালি। তারপরে এখানে আস্তে আস্তে কুচি দিয়ে এতটুকু কাপড়, কাপড় যেহেতু বড় কম, যার কারণ কাপড় একটু কম, এই কারণে এখানে আস্তে আস্তে কুচি দিয়ে এই কাপড়টা খাওয়াতে হবে। যেহেতু এখানে চেন, এই কারণে এখানে একটু অল্প একটু খালি রাখছি আর কি। তারপর আরেকটা গলা এভাবে দিয়ে, অনেক সময় দেখা গেছে গলাটা সামনে গলাটা একটা বড় একটা ছোট হয়ে যায়, যার কারণে এটা এভাবে দিয়ে এভাবে ধরলে আর জিনিসটা বড় ছোট হবে না। এখন বরাবর আছে। এখানে একটা কুচি খালি রাখতে হবে যাতে চেনটা লাগানোর সময় কোনো ডিস্টার্ব না হয়, কারণ কুচির উপরে চেন মারা যায় না। কাপড়টা যখন বহর বেশি থাকবে তখন কুচিগুলো আরো বেশি দিতে হবে, কারণ এখানে কাপড় হলো বহর কম, দুই হাত বহরের কাপড়, যার কারণ কুচিটা কম। এটা মারার সময় একটু ধীরে ধীরে দেখতে হবে, যেমন এটা ছোট, এই যে এখানে চেনটা গলাটা যদি শর্ট খায়, এই যে শর্ট, তাহলে শর্ট হলে এখানে কুচিটা হালকা ছাড়ে দিলে হয়ে যাবে। এই যে এখন বরাবর আছে, এটা আগের থেকে খেয়াল রাখতে হবে যাতে এ না হয়, গলাটা যেন বাড়ি না যায়, যেন ছোট না হয়। এই যে এখন একদম বরাবর আছে।
এই যে এটা এখন মেরে ফেললাম। গলা বানাচ্ছি সামনেরটা, এখন হচ্ছে পিছনেরটা, যেটাতে চেইন ছাড়া, ঠিক আছে। এটা এভাবে দিয়ে এই যে গলাটা হলো, এটা হলো বালটা ফাট গলার, আর এটা হচ্ছে গলার কাপড়ের হচ্ছে এটা, এটা হচ্ছে কাপড়ের উল্টা পাট। এই বালটা বালটা একসাথে, এটাও বালটা এটাও বালটা, এটা দিয়ে এভাবে দিতে হবে, ঠিক আছে। এটা দেওয়ার পরে এভাবে কুচিটা মারতে মারতে আস্তে আস্তে যাইবো। ওই যে যে চাকানটা দিছি, এই চাকানটা পর্যন্ত কুচি হবে না। এটা হচ্ছে পিছনেরটা, চেনেরটা আগে বানানো হয়ে গেছে। এই কাপড়টা হচ্ছে ওরম, এটা বেশি টানলে এটা গলাটা ফ্যাস খেয়ে থাকবো বা টান হয়ে থাকবো, ঠিক আছে। এটা যার কারণে এটা লুজ দিয়ে মারতে হবে। তারপরে কুচিটার জন্য এখানে মাঝ সেন্টার আছে, কুচির দাগটা হচ্ছে মাঝখান হচ্ছে এটা, আর এটা মাঝখান হচ্ছে এটা, এটা হচ্ছে এখানে, আর এটা হচ্ছে এখানে। কাপড়টা হচ্ছে এই পরিমাণ, মানে বেশি না, অল্প, যার কারণে আমরা কুচিগুলো ছোট ছোট মারতে হবে। এটা যেহেতু দুই হাত বড় কাপড়, এই যে এখন কুচিটা মিলে গেছে।